জ্যৈষ্ঠ মাস মানেই মধুমাস। শ্বশুর বাড়ীতে ফলমূল, মাছ, মিষ্টি নিয়ে জামাই যখন হাসি খুশি, সব মিলিয়ে কেল্লাকুশি। যুগ যুগ ধরে কেল্লাকুশি মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। ঠিক কতদিন যাবৎ এই কেল্লাকুশি মেলা অনুষ্ঠিত হয়ে আসছে তা অনেকেরই অজানা। দীর্ঘ কয়েক যুগ আগে এই মেলার নাম ছিল মাদারি জামাই মেলা। মাদারি জামাই মেলা ধীরে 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 কেল্লাকুশি মেলা নামে পরিচিত হয়ে ওঠে।
আমি মহাস্থান থেকে আসি। প্রতি বছরে এই মেলা কটকটি নিয়ে আসে বেশি, বেচাকেনাও ভালো হয় আর মোটামুটি 2 টাকা কামাইও করে নিয়ে যেতে পারি।
আমার বাড়ি হলো উত্তরামন। আমি এখানে স্থানীয় লোক। এটা পীরপাড়ি মেলা কত বছর ধরে কত হয় আমি বলতে পারবো না, তবে এখানে জামাই জুটি থেকে 100 কিংবা 150 কিলো ফাঁকি মতো জামাই উঠে। টাকা পয়সা দিলে পরে এই জায়গাতে আসে খাসি, গরু মাংস, মাছ, গোস্ত এবং মনে করেন যে মিষ্টি, আরো বিভিন্ন এগুলো বাজার ঘাট, মিষ্টি, দই এগুলো বাজার ঘাট করলে চলে যায়। শ্বশুরে যদি টাকা দেয় 10,000, ওরা আরো খরচ করে 10,000, এই 20,000 টাকা খরচ করে এখান থেকে নিয়ে যায়, মনে করেন যে ওই আমোদ আহ্লাদ করে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।